আমরা যেমন ফ্যাসিস্ট এবং স্বৈরাচার মুক্ত একটা বাংলাদেশ করেছি, আমরা আমাদের ভূমিকার মাধ্যমে ছাত্র জনতাকে সাথে নিয়েই আমরা চাঁদাবাজ এবং দখলদার মুক্ত একটা বাংলাদেশ আমরা করবো ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশের জনগণের প্রত্যাশার আলোকে এখন পর্যন্ত যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই, সেই আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার কারণেই তারা আজকে অনলাইনের মাধ্যমে, সামাজিক যোগাযোগের মাধ্যমে বাংলাদেশকে আবার অস্থির করার চেষ্টা করছে। আমরা পরিষ্কার বলতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী ছাত্র জনতাকে সাথে করে নিয়ে তাদের যে কোনো অপতৎপরতাকে রুখে দেবে ইনশাআল্লাহ। আমরা লক্ষ্য করছি যে তাদেরকে গ্রেপ্তার না করার কারণে, তাদের অবৈধ অস্ত্র উদ্ধার না করার কারণে, তাদের পাচার করা অর্থ এবং তাদের অবৈধভাবে অবৈধভাবে উপার্জন করা অর্থ এখন পর্যন্ত সরকার উদ্ধার না করতে পারার কারণে তাদের সে অবৈধ অস্ত্রের মাধ্যমে আমাদের ছাত্রদের উপরে, জনতার উপরে এখনো কোথাও কোথাও তারা হামলা পরিচালনা করছে। আমরা সরকারের কাছে দ্ব্যর্থহীন কণ্ঠে আহ্বান জানাতে চাই, দ্রুত সময়ের মধ্যে এই অবৈধ অস্ত্র, সন্ত্রাসী এবং পাচার করা অর্থ উদ্ধার করেই এই বাংলাদেশের মানুষের কাছে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। আমরা আরো দাবি জানাতে চাই, আজকের যে পরিস্থিতি বিরাজ করছে, এই পরিস্থিতিকে সামনে রেখে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির ছাত্র জনতার সাথে সেদিন ভূমিকা পালন করেছিল বলে আওয়ামী লীগ সকলের মধ্য থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে সেদিন নিষিদ্ধ করেছিল। নিষিদ্ধ করার মধ্য দিয়ে দেশের মানুষের কাছে এটি পরিষ্কার করা হয়েছে, সেদিন আন্দোলন সংগ্রামের অগ্রপথিক হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির জনতার হৃদয়ে স্থান করে নেতৃত্বের কাতারে ছিল বলেই আওয়ামী লীগ আমাদেরকে টার্গেট করে নিষিদ্ধের তালিকায় নিয়ে তারাই গোটা পৃথিবীতে এখন নিষিদ্ধ হয়ে গিয়েছে। আমরা আমাদের প্রিয় অর্জিত এই দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধকে, স্বাধীনতাকে আমরা এমনভাবে কাজে লাগাবো, ভবিষ্যতে স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন নয়, বরং আর কোন স্বৈরাচার যাতে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে সেরকম একটা রাষ্ট্র, সেরকম একটা রাজধানী, সেরকম একটা ঢাকা মহানগরী আমরা প্রস্তুত করবো ইনশাআল্লাহ। আওয়ামী লীগের তৎকালীন নেত্রী তিনি দেশ ছেড়ে পালিয়েছেন, তাদের কিছু অনুসারীরা এখনো বিভিন্ন জায়গায় যারা উকিঝুঁকি দিচ্ছেন, কিংবা তাদেরকেও যদি কেউ আশ্রয় প্রশ্রয় দেওয়ার চিন্তা করেন, তাহলে তাদেরও আওয়ামী লীগের দোসর হিসাবে চিহ্নিত করে বাংলাদেশের জনগণ তাদেরকেও প্রতিরোধ এবং মোকাবেলা করবে। সেজন্য আমরা প্রত্যাশা করব, আমাদের জনগণের প্রত্যাশার আলোকে আওয়ামী লীগকে অতি সত্বর নিষিদ্ধ করে তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করে তারপরে বাংলাদেশের জনগণের প্রত্যাশার আলোকে একটি নির্বাচন দিতে হবে। তার আগে অবশ্যই জনগণের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন ফিরিয়ে দিতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রিয় প্রতীক, এদেশের মানুষের we want জাস্টিসের প্রতীক, দাঁড়িপাল্লার প্রতীক মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে।
এবং সেই আন্দোলন বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা আমাদের বাংলাদেশকে একটি মুক্ত বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার যে অর্জন, যে সুখ মানুষের মধ্যে এসেছে, সেটাকে আমরা অর্থবহ করব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা কষ্ট করে আমাদের আজকের এই কর্মশালায় এসে প্রোগ্রামকে সফল এবং সার্থক করার জন্য সহযোগিতা করেছেন। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সেশনের এখানে আমরা সমাপ্তি ঘোষণা করছি।